আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভোকাবুলারির অষ্টম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকেও আমরা আরও পাঁচটি শব্দ আমরা প্র্যাকটিস করব বা শিখব আজকের ক্লাসে। তো চলুন আমাদের ভোকাবুলারি ক্লাস শুরু করা যাক। প্রথমে দেখা যাক যে আসলে আমাদের প্রথম শব্দটি কি আছে। পেরেনিয়াল। এই শব্দটির আমরা যদি অর্থ এবং বিভিন্ন ফর্ম আমরা দেখি যে সেটা হচ্ছে দেখতে পাই যে আসলে lasting, okay, sorry, okay, lasting or exciting, existing for a long time, enduring or recurring regularly, অর্থাৎ দীর্ঘস্থায়ী, যে জিনিসটা আসলে দীর্ঘস্থায়ী, স্থায়ী, হ্যাঁ, নিয়মিত পুনরাবৃত্তি হয়, মানে অর্থাৎ যে জিনিসটা একটা মেয়াদ আছে, ঠিক আছে, অনেকদিন ধরে থাকে, সেটাকে আমরা পেরেনিয়াল বলতে পারি। তো এখন পেরেনিয়ালের আমরা যদি বিভিন্ন ফর্ম আমরা দেখি, শব্দটি সে নিজে হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। পেরেনিয়াল শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, যেটি হচ্ছে যে আসলে দীর্ঘস্থায়ী বা বহু বর্ষ জুড়ে অনেকদিন ধরে থাকে আর কি। পেরেনিয়ালিটি, পেরেনিয়ালিটি হচ্ছে কি নাউন, যে জিনিসটার আসলে বহু অনেকদিন ধরে বাঁচে, যে কোয়ালিটিটা, হ্যাঁ, কোয়ালিটি আছে, অর্থাৎ অনেকদিন ধরে বাঁচার সে কোয়ালিটি আছে, অনেকদিন ধরে থাকার যে কোয়ালিটিটা আছে, সেটাকে আমরা বলতে পারি যে আসলে পেরেনিয়ালিটি। পেরেনিয়ালি মানে দীর্ঘকাল ধরে, পেরেনিয়ালি অর্থাৎ দীর্ঘকাল ধরে বা বারবার, দীর্ঘকাল ধরে বা বারবার। এর যদি আমরা এখন সিনোনিম আমরা দেখি যে সেটা হচ্ছে যে এটার্নাল, চিরস্থায়ী, হ্যাঁ, এভারলাস্টিং, অবিরাম, পারসিস্টেন্ট, টেকসই, কন্টিনিউয়াস, অবিচ্ছিন্ন, হ্যাঁ, কন্টিনিউয়াস চলছে, এনডিউরিং অর্থাৎ দীর্ঘস্থায়ী। তার মানে কি আমরা পাচ্ছি চিরস্থায়ী, এভারলাস্টিং, অবিরাম, পারসিস্টেন্ট, টেকসই, কন্টিনিউয়াস আমরা এটাকে আবার বলতে পারি অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্নভাবে চলতেছে, এন্ডিউরিং অর্থাৎ দীর্ঘস্থায়ী। আমরা যদি আমাদের এটা যদি আমরা অ্যান্টোনিম আমরা দেখতে যাই, সেক্ষেত্রে আমরা যেটি পাই টেম্পোরারি, ক্ষণস্থায়ী, এফিমেরাল। আমরা এর আগেও আগে ভিডিওতে আমরা দেখেছি যে এফিমেরাল অর্থটা কি, এফিমেরাল ক্ষণস্থায়ী। মোমেন্টারি, যেটা আসলে কি হয় স্বল্প সময়ের জন্য, অল্প সময়ের জন্য। তো ট্রানজিয়েন্ট অর্থাৎ এটিও অস্থায়ী, যেটা আসলে স্থায়ী না আর কি, অস্থায়ী।
অর্থাৎ সবগুলো অর্থই মোটামুটি কাছাকাছি। আমরা যদি আমাদের এখন এক্সাম্পল আমরা দেখি, সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, roses are not perennial flowers, হ্যাঁ, as they need to be replanted every year. হ্যাঁ, অর্থাৎ গোলাপ এটি কোনো দীর্ঘস্থায়ী বা অনেকক্ষণ ধরে থাকে সেরকম কোনো ফুল নয়, যার কারণে, যার ফলে অ্যাজ they need, যার ফলে তাদের কি প্রয়োজন হয়, তাদেরকে রিপ্ল্যান্টে প্রত্যেক বছর আবার রোপণ করতে হয় তাদেরকে। তারা যদি দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিন ধরে থাকতো তাহলে তো প্রত্যেক বছর বা বারবার এটাকে রোপণ করার প্রয়োজন হতো না। The issue of climate change, অর্থাৎ আবহাওয়া পরিবর্তনের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে কি পেরেনিয়াল চ্যালেঞ্জ ফর হিউম্যানিটি, অর্থাৎ আবহাওয়া পরিবর্তনের যে চ্যালেঞ্জটা মানব সভ্যতার জন্য, এই চ্যালেঞ্জটা হচ্ছে দীর্ঘস্থায়ী, অনেকদিন ধরে স্থায়ী একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ আছে কি স্থায়ী, অর্থাৎ বছরের পর বছর এই সমস্যা চলতেছে বা এই ব্যাপারগুলোকে ফেস করা লাগতেছে, সেটা বলছে the issue of climate change, অর্থাৎ আবহাওয়া পরিবর্তনের যে চ্যালেঞ্জটা মানব সভ্যতার জন্য সেটি হচ্ছে স্থায়ী। ওকে, আমরা যদি এখন পরবর্তী শব্দটি আমরা দেখি তাহলে আমরা কি পাই সেটা আমরা দেখি, সেটা হচ্ছে যে ডেনিগ্রেট। ডেনিগ্রেট শব্দটির অর্থ আমরা যদি দেখি টু ক্রিটিসাইজ আনফেয়ারলি, কি বল, অন্যায়ভাবে সমালোচনা করা, আর belittle someone or something, অর্থাৎ কাউকে অন্যায়ভাবে সমালোচনা করা, বিলিটল সামওয়ান অর সামথিং বা কোনো কিছুকে কী করা, অন্যায়ভাবে সমালোচনা করা, তো ক্রিটিসাইজ আনফেয়ারলি। হ্যাঁ, একে তো ক্রিটিসাইজ সমালোচনা করতেছি, তার একটা অন্যায় করতেছি তার সাথে, আনফেয়ারলি ছোট করা। ডেনিগ্রেশন, এটা যদি আমরা দেখি যে সেটা হচ্ছে ডেনিগ্রেশন, ছোট করার যে কাজটা সেটাকে আমরা কি ডেনিগ্রেশন, ছোট করার যে কাজ বা অ্যাক্টিভিটি সেটাকে আমরা বলি ডেনিগ্রেশন। এটা ডেনিগ্রেটিভ, ডেনিগ্রেটিভ শব্দটি হচ্ছে অবমাননাকর, অবমাননাকর অর্থাৎ মানহানিকর, মানহানিকর বিহেভিয়ার বা অবমাননাকর বিহেভিয়ার, ডেনিগ্রেটিভ। ডেনিগ্রেটিভলি আমরা এটাকে অ্যাডভার্ব হিসেবে করে অপমানজনকভাবে, হ্যাঁ, অন্যায়ভাবে ছোট করা কারো কাছে আর কি, কাউকে। আমরা যদি সিনোনিম দেখি, যে সিনোনিম আমরা দেখতে পাই যে আসলে বিলিটেল হচ্ছে বিলিটেল, এটার মূলত হচ্ছে অবমূল্যায়ন করা, ডিফেম কাউকে মানহানি করা, ডিসপারেজ তুচ্ছ তাচ্ছিল্য করা, স্ল্যান্ডার শুধু কুৎসা রটানো, তো কুৎসা রটানো, আর ভিলিফাই, ভিলিফাই হচ্ছে অপবাদ দেওয়া, মানে স্ল্যান্ডার হচ্ছে কুৎসা রটানো। ভিলিফাই অর্থাৎ অপবাদ দেওয়া, অপবাদ দেওয়া। ডিসপ্যারেজ অর্থাৎ তুচ্ছ তাচ্ছিল্য করা। ডিফেম মানে মানহানি করা, মানহানি, ফেম মান এবং মানহানি করা আর কি, সেটা আর কি ফেমের ডিফেম। বিলিটল অর্থাৎ অবমূল্যায়ন করা। আমরা যদি যে ধরনের আমরা যদি এখন অ্যান্টোনিম আমরা দেখি যে সেক্ষেত্রে আমরা যেটি পাই প্রেস প্রশংসা করা, কমপ্লিমেন্ট কাউকে, হ্যাঁ, এক্সাল্ট, এক্সাল্ট ওকে, উচ্চ প্রশংসা করা, এটা হচ্ছে উচ্চ প্রশংসা করা, এক্সাল্ট মানে হচ্ছে উচ্চ প্রশংসা করা, অনার কাউকে সম্মান দেয়, গ্লোরিফাই, হ্যাঁ, মহামান্বিত করা আর কি, কাউকে মহামান্বিত করা, গ্লোরিফাই করা, কাউকে মহান করে দেখানো, হ্যাঁ, এক্সাল্ট অর্থাৎ উচ্চ প্রশংসা করা, কমপ্লিমেন্ট প্রশংসা করা, প্রশংসা, কমপ্লিমেন্ট দেওয়া, হ্যাঁ, প্রশংসা করা, প্রেজ তো আমরা জানি। আমরা যদি এখন যদি এক্সাম্পল আমরা দেখতে চাই তাহলে আমরা যে জিনিসটা পাবো, he tried to denigrate his colleagues' achievements out of jealousy. অর্থাৎ সে কি করেছে, সে চেষ্টা করেছে কি করতে, ডেনিগ্রেট করতে, কাউকে সম্মানহানি করতে, his colleague কাকে, সে তার কলিগকে সম্মানহানি করতে চেয়েছিল কোন ব্যাপারে, কলিগসের কি, তার কলিগের অ্যাচিভমেন্টকে। কেন সে সম্মানহানি করতে করেছে, আউট অফ জেলাসি, অর্থাৎ হিংসাত্মক মনোভাব থেকে সে তার কলিগকে ছোট করতে চেয়েছিল। He tried to denigrate his colleagues' achievements, denigrate his colleague achievements out of jealousy. ঠিক আছে, সে তার জেলাসি থেকে। এখানে একটা জিনিস আমরা একটু যদি একটু ভালো করে আমরা যদি দেখি একটু এখানে, সেটা হচ্ছে যে ডেনিগ্রেট সেই শব্দটি, তারপর হচ্ছে গিয়ে সরি হ্যাঁ এখানে জেলাসি। পলিটিশিয়ানস অফেন প্রায় কি করে ডেনিগ্রেট দেয়ার অপোনেন্টস। খুব স্বাভাবিক, আমরা জানি যে আসলে আমাদের দেশে যে যারা রাজনীতি করে আর কি, তারা কি করে, তারা হচ্ছে যে ছোট করে বা অপমান করে তাদের অপোজিটকে, অপোনেন্টকে, বিরোধী পক্ষে যারা আছে, টু গেইন পাবলিক সাপোর্ট। হ্যাঁ, সে তার সমর্থকদের সামনে তার বিপরীত পক্ষকে সবসময় ছোট করায় ব্যস্ত থাকে। এটা হচ্ছে পলিটিক্যাল একটা কালচারের একটা ব্যাপার। যাই হোক, সেটা ভিন্ন কথা, আমরা অর্থ বুঝতে পারলে আসলে হয়েছে আর কি আমাদের জন্য। আমরা যদি এখন পরবর্তী আমরা শব্দ দেখি, যে পরবর্তী শব্দটি আমার জন্য কি আছে, ইনাকিউয়াস। ইনাকিউয়াস এটার অর্থ এবং অন্য সব কিছু আমরা যদি দেখি সেক্ষেত্রে কি হবে, harmless, more not likely to cause any harm or injury. ঠিক আছে, অর্থাৎ হার্ম অর ইনজুরি, কোনো ক্ষতি করতে পারে না এরকম আর কি, হার্মলেস, নিরীহ বা কোনো ক্ষতি বা আঘাতের সম্ভাবনা নেই। হার্ম, ইনাকিউয়াসনেস, ইনাকিউয়াস শব্দটি নিজে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ইনাকিউয়াসলি এটা হচ্ছে যে নিরীহভাবে, ইনাকিউয়াসনেস সেটা হচ্ছে যে একটা জিনিসের যে একটা নিরীহতা আছে আর কি, সেটাকে আমরা বলি যে ইনাকিউয়াসনেস, ইনাকিউয়াসনেস।
আমরা যদি এটার সিনোনিম আমরা দেখি, খুবই কমন কিছু, হার্মলেস, হ্যাঁ, সেফ, বিনাইন, ঠিক আছে, বিনাইন এটা হচ্ছে কি মৃদু। বিনাইন শব্দটা আমরা কি বলতে পারি? মৃদু। হ্যাঁ, এটা যদি আমরা একটু খেয়াল রাখি, ইনোসেন্ট, আনথ্রেটেনিং, যেটা আসলে ক্ষতি করার সম্ভাবনা কম সেটাকে আমরা আসলে, বা আমরা ভয়ের কোনো কারণ নেই সেটাকে আমরা আসলে আনথ্রেটেনিং বলতে পারি। এখন আমরা যদি এটার অ্যান্টোনিম আমরা দেখি, হার্মফুল, খুব স্বাভাবিক, ডেঞ্জারাস, টক্সিক, হ্যাঁ, ম্যালাসেস, তারপর হচ্ছে নক্সাস, এই সমস্ত জিনিসগুলো কি হচ্ছে এটা অ্যান্টোনিম হিসেবে আছে। অশুভ, নক্সাস হচ্ছে অশুভ, রেস ম্যালাসেস অর্থাৎ কি তো দোষপূর্ণ, দেশপূর্ণ আর কি। এটাকে আমরা কি বলতে পারি? দোষে ভরপুর বা ক্ষতিকারক এরকম একটা আর কি। টক্সিক বিষাক্ত, ডেঞ্জারাস বিপজ্জনক, হার্মফুল তো ক্ষতিকর, আমরা এটা আসলে সবাই আমরা জানি। আমরা যদি এখন এর এক্সাম্পল আমরা দেখি তাহলে আমরা যেটি পাই, his ইনাকিউয়াস কমেন্ট, অর্থাৎ তার ইনাকিউয়াস কমেন্ট কি was misunderstood by some people, অর্থাৎ সে একটি কমেন্ট করেছে সেটা কি ক্ষতিকারক না, এটা ক্ষতিকারক কমেন্ট করে, বাট কিন্তু কি করেছে, ভুল বুঝেছে বাই কি করেছে, তার কিছু লোক দ্বারা তার মন্তব্যটাকে কি করা হচ্ছে, ভুলভাবে নেওয়া হয়েছে। Her smile was innocuous, but some people misinterpreted as is sarcasm. মানে এটাকে হচ্ছে যে তার যে একটা নিরীহ হাসি, হ্যাঁ, স্মাইল ওয়াজ ইনাকিউয়াস, সে কথা তো খুবই, হ্যাঁ, মন থেকে একটা হাসি দিল আর কি, কোনো ইয়া নাই, কোনো মানে একটা খারাপ কোনো ইন্টেনশন ছাড়া সে একটা হাসি দিয়েছে, বাট সাম পিপল মিস ইন্টারপ্রিটেড, সেটা কি করেছে তারা, সেটাকে আসলে মিস ইন্টারপ্রেট করা মানে ভুলভাবে ব্যাখ্যা করা আর কি, হ্যাঁ, সেটাকে তারা ভুলভাবে করেছে অ্যাজ it কি হচ্ছে সেটাকে সার্কাজম, মিস অ্যাজ সার্কাজম, এখানে আমরা বলতে পারি যে আসলে তামাশা। অর্থাৎ আমি একটা হাসি দিলাম বা কেউ একটা হাসি দিল, সবাই মনে করলে তুমি হাসলা কেন, তুমি তামাশা করলা, সে হয়তো বা দেখা গেলো হাসিটা দিল মন থেকে দিল বা খুবই একটা ইনোসেন্ট একটা হাসি দিল আর কি, সেটাকে মিস ইন্টারপ্রেট করা হলো অ্যাজ এ তামাশা হিসেবে বা সার্কাজম হিসেবে। আমরা যদি আমাদের এখন পরবর্তী শব্দটি আমরা দেখি, সেটি আমরা যেটি পাই সেটা হচ্ছে ডিস্টেন্ড। এটি আমরা পাই যে to swell or expand due to pressure or internal force, or এটাকে to become larger more inflated, চাপ বা অভ্যন্তরীণ শক্তির কারণে, চাপ বা অভ্যন্তরীণ শক্তির কারণে কিছু জিনিস ফুলে যাওয়া বা বড় হয়ে যাওয়া আর কি, ফোলা, হ্যাঁ, সেটাকে আমরা ডিস্টেন্ড বলতে পারি। ডিস্টেন্ড শব্দটি নিজে হচ্ছে একটি ভার্ব, ডিস্টেন্ডেড, ডিস্টেন্ডেড, এখানে একটু খেয়াল করতে হবে বানানটা, এটি adjective in distension, it's a noun. Okay.
আমরা যদি এর এক্সাম্পল আমরা সিনোনিম আমরা দেখি, সেটা হচ্ছে সুয়েল, ফুলে যাওয়া, ইনফ্লেট, ফুলিয়ে তোলা, এটা হচ্ছে ফুলিয়ে তোলা, যে ফুলে ওঠা আর কি, এক্সপ্যান্ড, হ্যাঁ, অনেক বেশি প্রসারিত হওয়া, বেলুন, ফুলে ওঠা আর কি। আমরা যে বেলুন দেখি, বেলুন মানে ডিস্টর্ট, হ্যাঁ, ডিস্টরশন বা ডিস্টর্ট হচ্ছে বিকৃত করা, ডিস্টর্ট আমরা বলতে পারি এটার অর্থ। বেলুন ফুলে ওঠা, এক্সপ্যান্ড, ঠিক আছে, এই হচ্ছে সিনোনিম। এখন আমরা যদি এক্সাম্পল আমরা দেখি, তাহলে আমরা যেটা পাই যে আসলে কি হচ্ছে সংকুচিত হওয়া, কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট হচ্ছে সংকুচিত, শ্রিঙ্ক, এটা সংকুচিত হওয়া, ডিফ্লেট, ডিফ্লেট সেটা হচ্ছে। তারপরে কি এখানে আমরা কম্প্রেস, চাপানো, হ্যাঁ, ইনফ্লেট, ইনফ্লেটের বিপরীত ডিফ্লেট বলা হয় আর কি, ঠিক আছে। এটা কি বলে এটাকে, একটু ফুলে যাওয়া আর এটা সংকুচিত হওয়া। The river began to distend after the heavy rainfall. হ্যাঁ, নদী ফুলে উঠলো কেন? অতিরিক্ত পানিতে। The stomach distended after he ate a large meal. হ্যাঁ, অনেক খাওয়া দাওয়া করেছে, যার কারণে সে কী হচ্ছে, তার পাকস্থলীটা ফুলে ফেপে উঠেছে আর কি। এখানে ঠিক পেট বড় হয়ে গেছে, distend after ate a large meal. এখন যদি আমরা আমাদের পরবর্তী এবং শেষ শব্দটি আমরা দেখতে পাই, সেটা হচ্ছে indigence. Indigence, the state of being very poor, being very poor, extreme poverty. হ্যাঁ, শুধু যে পোভার্টি তা না, খুবই অত্যন্ত দারিদ্র অবস্থা, চরম দারিদ্রতা যেটা বলতে ইনডাইজেন্স। ইনডাইজেন্ট এটি হচ্ছে অ্যাডজেক্টিভ, ইনডাইজেন্স শব্দটি সে নিজে হচ্ছে একটা নাউন, ইনডাইজেন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম, ইনডাইজেন্টলি, হ্যাঁ, অ্যাডভার্ব, ইনডাইজেন্টলি খুবই গরিবীভাবে আর কি, ইনডাইজেন্টলি দরিদ্রভাবে। আমরা যদি এর সিনোনিম আমরা দেখি, সেক্ষেত্রে আমরা যেটা পাই যে পোভার্টি, হ্যাঁ, এটাও জানি, ডেস্টিটিউশন, ডিপ্রাইভেশন, হ্যাঁ, ইম্পাভারিশমেন্ট, হ্যাঁ, ওয়ান্ট, চাহিদা আর কি যেটা, যাদেরকে ইম্পাভারিশমেন্ট অর্থাৎ দরিদ্র হওয়া, ডিপ্রাইভেশন অর্থাৎ অভাবগ্রস্ততা, ডেস্টিটিউশন অভাব, পোভার্টি মানে দারিদ্র। আমরা যদি এটার অ্যান্টোনিম আমরা দেখি, হ্যাঁ, দারিদ্রতার অ্যান্টোনিম কী হবে আর, হ্যাঁ, ওয়েলথ সম্পদ, ধন, অ্যাফ্লুয়েন্স অর্থ সম্পদ, প্রসপারিটি সমৃদ্ধি, অ্যাবান্ডেন্স তো পরিপূর্ণতা, অনেক আছে প্রচুর, হ্যাঁ, অ্যাবান্ডেন্স। তারপর হচ্ছে কি অপুলেন্স, অপুলেন্স হচ্ছে বহু সম্পদ আছে যার, বহু না, অনেক সম্পদ, সেটাকে কি বলছি আমরা, অপুলেন্স বলছি।
আমরা যদি আমরা এক্সাম্পল হিসাবে আমরা দেখি, সেক্ষেত্রে আমরা যেটা পাই, the community worked together, the community work together to কি করতে, অ্যালিভিয়েট, প্রশমিত করতে আর কি, কমাতে, the indigence of its members, অর্থাৎ যে একটা কমিউনিটি বা গোষ্ঠী বা যে দলটা, একটা সমাজের কথা বলা হচ্ছে, তারা ওয়ার্ক টুগেদার, তারা একসাথে কাজ করে টু অ্যালিভিয়েট, কমানোর জন্য, হ্যাঁ, কি ইনডাইজেন্স অফ ইটস মেম্বার্স, অর্থাৎ এর সদস্যদের। The government has launched programs to combat, combat মানে হচ্ছে কি যুদ্ধ করা, ঠিক আছে? সরকার কি করেছে? মোকাবেলা করা আর কি, কমব্যাট তো মোকাবেলা করা, চরম দারিদ্রতার সাথে, চরম দারিদ্র্যের সঙ্গে মোকাবেলা করতে, চরম দারিদ্রতাকে মোকাবেলা করতে সরকার লঞ্চ করেছে কি, প্রোগ্রাম করেছে ইন রুরাল এরিয়াস, অর্থাৎ গ্রামীণ এলাকায় আর কি, গ্রামীণ এলাকায় দারিদ্রতার সাথে যুদ্ধ করার জন্য, দারিদ্রতা মোকাবেলা করার জন্য সরকার একটি প্রোগ্রাম লঞ্চ করেছে তাদের। এই ছিল আমাদের আজকের পাঁচটা ভোকাবুলারি এবং এক্সপ্লেনেশন। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আপনার যে কোনো মতামত থাকে, আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে পারেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।